প্রেমের নামে মনে দুঃখ
দেয় ষোলো আনা, প্রেমের নামে মনে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
প্রেম শুধু কাঁদাতে জানে,
হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। পর করে দাও আপন জনা, খবর তো নেয় না। পর করে দেয় আপন জনা, খবর তো নেয় না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
প্রেমের নামে মনে দুঃখ দেয় ষোলো আনা,
প্রেমের নামে মনে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। জাস্ট একটা ফান আর কি, বন্ধু বান্ধব যারা একসাথে হলে যে ফানটা হয়, সে ফানটাই কিন্তু আজকে হয়েছে। অবশ্যই সবাই এই ধরনের বন্ধু বান্ধব মাঝে মাঝে আড্ডা দিবেন, মন মানসিকতা অবশ্যই ভালো থাকবে, আর বন্ধুদের প্রতি মহব্বতটা আরো বেশি বাড়বে। ধন্যবাদ সবাই।